আপনার নিরাপদ ভবিষ্যৎ করবার জন্য আপনাকে দুইটা বিষয়ে আন্তরিক এবং সিরিয়াস হতে হবে। কষ্ট করে যদি অর্জন করছেন, এই জন্য সেভিংসটা ভালো জায়গায় করতে হবে যেখানে লাভজনক প্রতিষ্ঠান। দ্বিতীয়ত হচ্ছে যে যে কোম্পানিতে কোনো ধরনের নেগেটিভ, কোনো ধরনের ব্যাড এফেক্ট নেই, ওই যে কোনো কোনো ব্যাড রেকর্ড নেই, এই সমস্ত কোম্পানিতে আপনার টাকাটা সেভিংস করতে হবে। কেন? বিপদের দিনে, দুর্দিনে ওই কোম্পানি যেন আপনার পাশে থাকতে পারে। Yes or no?
Yes.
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 যদি ভালো জায়গায় রাখতে চান তাহলে লাভ কি? জাস্ট আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে সোনালীতে সেভিং করলে এক নাম্বার, আপনি মনে করেন পাঁচ হাজার টাকা করে একটা ডিপিএস করছেন ফর টেন ইয়ার্স, কয় বছরের জন্য?
দশ বছরের
সবার জন্য একসাথে মেসেজটা দিয়ে দিচ্ছি। কেউ পাঁচ হাজার টাকা করবে, কেউ দশ হাজার টাকা করবে, কেউ এক হাজার টাকা করবে, কেউ তার সামর্থ্য অনুযায়ী তিন হাজার টাকা করবে। পাঁচ হাজার টাকা করে করলো দশ বছরের জন্য, পাঁচ হাজার টাকা করে দশ বছরে কয় মাস? এক বছরে যদি বারো মাস হয়, পাঁচ বছরে ষাট মাস হয়, দশ বছরে কয় মাস হতে পারে?
একশো বিশ মাস।
এক একশো বিশ মাস।
একশো বিশ। তাহলে পাঁচ হাজার গুণ একশো বিশ, তাহলে কত টাকা হয়?
ছয় লক্ষ।
ছয় লক্ষ টাকা আপনি জমা করলেন।
ছয় লক্ষ।
দশ বছর শেষে আপনি সোনালী লাইফ ইন্স্যুরেন্স থেকে আপনার বয়স অনুপাতে অ্যাপ্রক্সিমেট আপনি পাবেন পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। বীমা অঙ্ক কত হইল? পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
মেয়াদ শেষে আপনি প্রায় অ্যাপ্রক্সিমেট চার লক্ষ ষাট হাজার টাকার মতো বোনাস পাবেন। তাহলে পাঁচ লক্ষ চল্লিশের সাথে চার লক্ষ ষাট যদি যোগ করেন কত টাকা হয়?
দশ লাখ।
দশ লাখ টাকা। মুখে হাসি তুলতে হবে, আনন্দ। আমি কষ্ট করে জমাইলাম ছয় লাখ, দশ বছর শেষে আমার কোম্পানি আপনাকে বর্তমান গত বছরের দুই হাজার বাইশ তেইশের বোনাস অনুযায়ী আমাকে বোনাস দিবে। সেই অনুপাতে বোনাস বাড়লে আমার লাভ বাড়বে, বোনাস কমলে আমার লাভ কমবে, কিন্তু আমার বীমা অঙ্ক ঠিক থাকবে। আমার কি ঠিক থাকবে?
বীমা অঙ্ক।
বীমা অঙ্ক ঠিক থাকবে। বাট আমার বোনাস বাড়লে আমি যা বলছি এখান থেকে আরো বাড়বে। যদি বোনাস বা কমে, প্রফিট কমে, তাহলে আমি যে দশ লাখ টাকা বলছি তার থেকে আরেকটু কমবে। এখন তাহলে আপনি একটা স্বপ্ন দেখে দশ বছরের পরিকল্পনা নিয়ে এখানে একটা বীমা করে পাঁচ হাজার টাকা দিয়ে বীমা করে আপনি স্টার্ট করলে আপনি কি পাচ্ছেন? একদিকে আপনার জমাকৃত টাকার বীমা অঙ্ক পাচ্ছেন, আর মেয়াদ শেষে আপনি আরেকটা জিনিস পাচ্ছেন, যতটুকু লাভ হয়েছে প্রতি বছর বছর যতটুকু লাভ হয়েছে দশ বছরের টোটাল বোনাসটা পাচ্ছেন। তাহলে মেয়াদ শেষে আপনি কয়টা জিনিস পাবেন? দুটা জিনিস। কি কি? একটা হচ্ছে জমা টাকার উপরে আপনার বয়স অনুপাতে বীমা অঙ্ক, আরেকটা হচ্ছে কি বোনাস। আরেকটা কি পাবেন?
বোনাস।
বোনাস পাবেন। আল্লাহ না করুক, আমি পাঁচ হাজার টাকা করে ব্যাংকেও একটা ডিপিএস করলাম, পাঁচ হাজার টাকা করে সোনালী লাইফেও একটা ডিপিএস করলাম, বিমা করলাম। তাহলে একটা কিস্তি জমা করার পরে আমার যদি লাইফের কিছু হয়ে যায়, ব্যাংক কি আমার পরিবারকে কোনো টাকা ফেরত দিবে? যেই টাকা জমা করছি পাঁচ হাজার টাকা, ওই পাঁচ হাজার টাকাই ফেরত দিবে, রাইট? আর সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আমার পরিবারকে পাঁচ হাজার টাকা জমা করার পরে আমার পরিবারকে বিমা অঙ্ক পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, বয়স অনুপাতে কম বেশি হতে পারে, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকাই ফেরত দিবে। তাহলে আমি না থাকলে আমার পরিবারের জন্য insurance one kind of security, one kind of asset. আমি পাঁচ হাজার টাকার বিমা করে পরিবারের জন্য সিকিউরিটি করতেছি কত টাকার বলেন তো? পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকার একটা সিকিউরিটি রেখে যাচ্ছি।
চল্লিশ হাজার।
আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমি আমার পরিবারের জন্য বর্তমানে কোনো অবস্থায় তাদেরকে কোনো ফিনান্সিয়াল কোনো ক্যাশ লিকুইডিটি মানি রেখে যাইনি, বাট আমি সোনালী লাইফে একটা বিমা করার কারণে আমি না থাকলে আমার পরিবার, আমার ছেলে মেয়েগুলোকে নিয়ে হুট করে কঠিন দিনে তাদেরকে ফেরত যেতে হবে না। সবাই যখন হুজুররা দেখবেন পরিবারে কেউ মারা গেলে, যেমন আমার পরিবারে আমি মারা গেলাম, আমি মারা যাওয়ার পরে কয়েকটা ঘটনা ঘটবে। আত্মীয় স্বজনরা বলে ছেলে ভালো ছিল, আল্লাহ কাশেম মারা গেছে, এখন আমাদের অনেক কষ্ট হবে, ছেলে মেয়েগুলো কি হবে, এরকম দুশ্চিন্তা করবে। সবাই কিন্তু চার দিনের ফাতে কসম জানাজা টানাজা পরে দোয়া করবে, আবার চার দিন পরে এসে মেজবান হতে মেজবান হতে মেজবান খেতে আসবে। কোন